রাজ্যের আইনমন্ত্রীর বাড়িতে হামলার ঘটনার পর বাড়ানো হলো মন্ত্রীর বাড়ির নিরাপত্তা। অন্যদিকে হামলার সময় নিরাপত্তার দায়িত্বে থাকা চারজন পুলিশ কর্মীকে বদল করল প্রশাসন। আইনমন্ত্রীর বাড়িতে হামলার ঘটনায় অভিযুক্ত বিক্কি কেওড়াকে গ্রেপ্তার করল আসানসোল দক্ষিণ থানার পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়। অন্যদিকে বৃহস্পতিবার আসানসোল বাসভবনে এসে পৌঁছলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। যদিও ঘটনায় অভিযুক্ত যুবকের পরিবারের দাবি, ধৃত বিক্কি কেওড়া মানসিক ভারসাম্যহীন। বুধবার বাড়িতে দুষ্কৃতী হামলার সময় মন্ত্রী না থাকলেও পরবর্তী সময় আসানসোলে পৌঁছে ঘটনা প্রসঙ্গে মন্ত্রী মলয় ঘটক কি বললেন আসুন শুনে নিই।
কালকে তো আমি ছিলাম না, আমি শুনেছি যে একজন আমার বাড়িতে ভেতরেই সামনের রুমে ঢুকেছিল, টেবিলের কাঁচও ভেঙেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর ভরসা আছে, নিশ্চয়ই তদন্ত করে বেরোবে। ঠিক আছে, সে তো দেখুন যতক্ষণ পুলিশ তদন্ত করছে, রাজনৈতিক চক্রান্ত থাকতেও পারে, কিন্তু let it be enquired.
এই কোনো আশঙ্কা প্রকাশ করছেন?
তবে থাকতে পারে, সব কিছুই থাকতে পারে, কিন্তু যতক্ষণ না সেটা প্রমাণ হচ্ছে ততক্ষণ তো কারো ইয়ে করা ঠিক।
কালকে যে তোমার ছেলে যে মন্ত্রী ঘর হামলা করেছে, কি কারণে তোমার মনে হয়?
হ্যাঁ। হ্যাঁ, ওর মাথাটা এরকম ঠিক না, ঘরের সব জিনিসপত্র সব অশান্তি করে, মানে সব কিছু নেই তো আমার ঘরে, মানে সব জিনিস ফেলে দিয়েছে। ওর মাথাটা একটু ঠিক নেই বলে আমি এখান থেকে পালিয়ে গেছিলাম, অশান্তি করছিল বলে।
তো ওর সঙ্গে কে কে থাকতো?
হ্যাঁ,
ওর সাথে কে কে থাকতো?
আমি আর ওর বউ ছিল, বউটাকে আনলাম, ও পালিয়ে যাচ্ছে, এখানে থাকতেই চাইছে না। ও মানে বলছে হ্যাঁ, মানে আমি চলে গেলাম তো এখন আমার বোনদের ঘরে খাবার দাবার দিচ্ছিলো, এটা আমার বোন।
ও মানে একাই থাকতো নাকি?
খাবার খেয়ে বাড়িতে।
হ্যাঁ, তো আমি চলে গেলাম, ওই জ্বালাচ্ছিলো বলে ওগুলো দেখে দেখে আমার ইয়ে হলো না বলে আমি এখান থেকে চলে গেলাম।
আচ্ছা, মাথা নাড়া কি জন্য করেছে?
ওই নিজে কী করে নিল কে যেন গিয়ে।
তোমার নাম কি?
মুক্তি কেওড়া। আমি এখানে গিয়েছিলাম অনেকবার। ওই যে কে
তুমি ইয়ের কে হও? যে ধরা পড়েছে তার কে হও?
ওইটা আমার ছেলে, বড় ছেলে। আর ওইটা একটা ছোটো ছেলে, কোন ওই তো এই ছেলেটা। দুটোই আমরা তিনজনেই থাকি। আমার বর তো নেই, আমার বর তো মারা গেছে। ওই কাগজপত্র নিয়ে খালি বকতো ছেলেটা যে আমার কাগজগুলো দিল না, আমার টাকা পয়সা কী হলো, আমার বাবার চাকরিটাও পেলাম না, আজকে আমার এমনি কেন অবস্থা।
বাবা কি করতো?
বাবা এই আবিষ্কারে কাজ করতো, এই আবিষ্কারে পুলিশ লাইনে এখানে ডাক্তারের এখানে কাজ করতো।
কিসে? আচ্ছা আচ্ছা
বল যে আমি ছিলাম।
আচ্ছা, কাল যে ধরা পড়েছে কি জন্য করেছে তোমার কি মনে হয়?
হ্যাঁ, ও সব তো ওই বলতো কাগজপত্র নিয়ে রোজ বলতো এটা। আমরা বলতি কেন এমনি করছি, কাজ ফাজ কর না, আমার ওগুলো দিয়ে দোক, আমার কাগজপত্র সব নিয়ে নিচ্ছে। পাগলের পাড়া করতো, পাড়াতে সব কুকুর জ্বালিয়ে নিজে জ্বালিয়ে মাথা নেড়া করে আর চান টান করে আর পুরো নাচ করছে।
খরগোশ ছিল একটা, ওটাও ছিঁড়ে ফেলে দিয়েছে।
ঘরটা পুরো জ্বালিয়ে দিয়েছে, কিচ্ছু নাই ঘরে। ঘরে জিনিস এই 2 মাস হলো।
কেন, কবে থেকে হচ্ছে এটা?
হয়ে গেল এক
তো আমরা অনেক জায়গা নিয়ে গেলাম ছুটাছুটি, আবার টাকার জন্য আমরা কোথাও ওকে বড় ডাক্তার দেখাতে পারছি না। আমরা লোকের বাড়িতে বাসন ধুই, আমরা বাসন ধুয়ে মানে কত দিবে টাকা, 1000 টাকা, 500 টাকা।
তো মাথা ন্যাড়া করছে কেন?
একটা কুকুর জ্বলিয়ে দিয়েছে, কুকুরটা মরে গেছে, লোকে জ্বলিয়ে বলছে রাম রাম সৎ করে দিলাম, একে লোকে মেরে দিচ্ছে, বলছে তোরা মেরেছিস একে আমি ভালো একে পূর্ণ করব।
তার মাথা নেড়াগুলো, ওর মাথাটা ঠিক নাই।
কুকুর জ্বালিয়ে নেড়া করে নিজে আর পাগলের পাড়া করছে। আর কখন চলে গেছে আমরা ধ্যানে দিই না ওকে, না তো আমরা সবসময় চোখে চোখে ওকে দেখতেই থাকি, ছেলেটা কোথায় যাচ্ছে কোথাও না। কালকেও তো ভিড় ভাড়ে কোথায় চলে গেছে আমরা বুঝতে পারি না।
কাল ঘর থেকে কখন বেরিয়েছিল?
কালকে ওই 4টার সময় বেরিয়েছে, 4টার সময় বেরিয়ে ওখানে নাচ গান সব করেছে, ওখানে নাচ ছিল পুরো, নাচতে নাচতে অত ভিড়ে যখন ঘুরেছে রেলিংটা এইটিটা মার্বেল হোস হয়ে, তখনই ও কোথায় ভিড়ে কোন দিকে চলে গেছে আমরা অত ধ্যান দিতে পারি না। পরে মোবাইলে দেখছি কি এমনি এমনি ঘটনা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মালতী তুরি।
কে হয়?
আমি মাসি হয়, আমি এখানে থাকি বাড়িতে।